কাটো।
Happy birthday to you.
চুপ চুপ, না।
লজ্জা পাই।
এক আফরিনের জন্মদিন আজকে, তাই তো?
শক্ত হয়ে গেছে কে কাট।
ফ্রিজে তুলে শক্ত হবে না,
কাট তুই গোলো।
না না, এই জুড়ে
কাটা যাবে না,
কাট কাট।
জাতা দাও, জুড়ে জাতা দাও, তাহলে হবে।
ওই উপরে ক্রিম দেওয়া আছে, শক্ত থাকবে,
দেখো, হ্যাপি বার্থডে টু you কও সবাই।
হুম হুম।
Happy birthday to you, happy birthday to you.
কয়া লাগবে না। আফরিনের আজকে হচ্ছে জন্মদিন, আর জন্ম তারিখ বারো সাল বারো তারিখ বারো মাস, তিনটায় বারো বারো। আর হ্যাঁ, এই হচ্ছে আফরিনের কেক কাটা।
বারো গেছে।
আর আজকে হলো তেরো তারিখে জন্মদিন পালন করছে।
এ মাস্ক পর, এটা সারবে নি ভিডিও ধর, মাস্ক করে
সমস্যা নাই,
কি করবো?
আঁক সরবে কে?
লেও বান্ধবের মুখ দেও, তাহলে ভালো হয়ে ভিডিও হয়ে যাবে রে, লেও।
এ না খাই যা দাদা।
খাই খালা ওটা অপেক্ষা করছে।
ও এটার জন্য ঘুম হচ্ছে না, কাকু পাঁচ জন কেক কাটার।
হাই রে।
হ্যাঁ, খিলাও ওরে খিলাও।
হ্যাঁ, হবে, ওই হবে।
হুম,
নে ধর তুই।
আচ্ছা এখন সবাই।